Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তোমরা তো সবাই জানো যে এখন আমি জেঠু বাড়িতে ঘুরতে এসেছি, আর এটা হলো জেঠু বাড়ি। আর এখানে এত পরিমাণে গরম যে আমরা সবাই বাইরে গাছের নিচে বসে আছি, আর সাথেই হলো কিছু খাবারও নিয়ে নিয়েছি, যেমন কলা, মুড়ি সব কিছু নিয়ে এনেছি। তো তোমাদেরকে একবার কলা গাছটা দেখিয়ে দিই। এই কলা গাছ, তো এই কলা গাছ থেকেই কলা পারলাম, পেরে এখানে আমরা বসে খাচ্ছি। আর দেখো কলা গাছটা কত বড়, আর এখানে কিন্তু অনেক গাছ আছে। আর গ্রামের বাড়িতে কিন্তু জায়গাও থাকে, তো গাছও লাগাতে পারে। আর দেখো এখানে হলো একটা নারকেল গাছ আছে, যদিও বা নারকেল গাছটা ভালো নয়, এটা নষ্ট হয়ে গেছে, তো নিচে গাছে পোকা ধরে গেছে। আর দেখো পুরো ধুধু মাঠ, তো এখানে হলো পুরো বাদাম লাগিয়েছে। তো তোমাদেরকে তো আমি আগের দিনের ভিডিওতে অবশ্যই দেখিয়েছিলাম যে বাদাম ক্ষেত কেমন। তো আমি যদি পারি তাহলে আর একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখো এখানে খাওয়া দাওয়ার পরে কলার চোকলাগুলা কেন ফেলে দেবো, যেহেতু গরু আছে, তো গরুকে খাবার দিচ্ছি। এ দেখো গরুও খাবারটা খেয়ে নিচ্ছে। তোমাদের কাছে গ্রামের বাড়ি কেমন লাগে তোমরা সেটা কমেন্টে বলো। আমার ভালো লাগে, কিন্তু খুব একটা বেশি দিনের জন্য না, এক রাত দু রাত ভালো লাগে। কিন্তু হ্যাঁ, অনুষ্ঠান হলে সবাই আসে, একসাথে থাকে, তো তখন খুব ভালো লাগে। আর দেখো এখানে কে কে আছে, মা আছে, পিসি আছে, মামুনি আছে, টাম্পো আছে। দেখো এটা হলো আমার জেঠুর মেয়ে, তো এও আছে, সবাই মিলে আছে। আর দেখো এখানে হলো কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে, তো সেটাই দেখাচ্ছি, কিন্তু যদিও বা কাঁঠালটা পাকেনি, এর জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। আর দেখো এখানে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা আছে। আর দেখো সবাই এত পরিমাণে গরম যে কি বলবো, মানে আমাদের শিলিগুড়িতেও মনে হয় এত গরম পড়ে না, কিন্তু ওই দিন ওই জায়গায় খুব পরিমাণে গরম পড়েছে। যেমন গরম তেমন তো এখানে খুব সুন্দর হাওয়া লাগছে বলে সবাই বাইরে বসেছিলাম। আর এখানে হলো সাথে একটু পাট পাতাও বেছে দিচ্ছিলাম। আর এখানকার লোকের একটা জিনিস দেখলাম যে পাট পাতাটা কিন্তু ধোয় না, ওরা বলে যে পাট পাতা তো উপরে থাকে, ওটাকে আর ধোয়ার দরকার আছে? তো এটা কোন কোন জায়গায় হয় তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো। দেখো যে কোনো শাকই আমরা ধুয়ে নিই, কিন্তু এখানকার জিনিস যা দেখলাম যে কেউই ধোয় না। এখানে দিদিরা বলো যাই বলো, আমরা যেমন যে কোনো সবজি ধুয়ে নিই, কিন্তু বুঝি না যে এখানকার লোক কেন ধোয় না। তো এখান থেকেও আমি যেটা ময়নাগুড়ির জল্পেশে গিয়েছিলাম, তো সেখানেও দেখি যে ধয় না। তো যাই হোক, আমি সেটা কারণটা বুঝলাম না যে কেন, কিন্তু হ্যাঁ পরে সেটা আধোয়ার পরেও দেখলাম যে না, সেখানে কোনো বালি ছিল না। তো তোমরা কে কে এমন করো তোমরা সেটা কমেন্টে বলো। অবশেষে আমাদের পাট পাতা বাছা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে গ্রামে একটাই জিনিস খুব ভালো লাগে যে এখানে শাক পাতা প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর সেটাও আমাদের খুব ভালো লাগে। আর যে দেখছো যে বসে আছে যে উর্মিলা, তো এটা হলো আমার দিদির মেয়ে।
Welcome back to my channel Gayatri Roy blog. তো তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি যাচ্ছি হলাম ময়নাগুড়ির থেকে হলো যাচ্ছি, এখান থেকে যাচ্ছি হলো জয়ী সেতু দেখতে। তো মেখলিগঞ্জ থেকে হলদিবাড়ি পর্যন্ত যেটা সেতু গিয়েছে, তো এটা হলো পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড়। তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো আমার সাথে আর কে কে যাচ্ছে তোমাদেরকে সেটাও দেখাবো। তো এখন আমি তো এটা হলো আমার দিদি বাড়ি, তো আমি এখন বেরোচ্ছি, দিদি বাড়ি থেকে বেরোচ্ছি। তো এই তো ফ্রেশ হলাম। আর এই যে আমাদের বিশু তো রেডি হয়ে গেছে, তো ও যাবে। তো যাই হোক অনেকেই মিলেই যাব, দেখা যাক, তোমাদেরকে দেখাচ্ছি রাস্তায় গিয়ে যে আমরা কে কে যাচ্ছি। তো পুরা ঘেমে গেছি দেখো, হুম এত পরিমাণে গরম। এই যে আমাদের জন্য ভটভটি তৈরি, আমরা এই ভটভটিতে মিলে অনেকে মিলে যাব। তো তোমাদেরকে দেখা হচ্ছে রাস্তায় গিয়ে, সাথে যে ঈশান যাবে।
সামনে দেখো কি সুন্দর চা পাতা বাগান। তো চা পাতা বাগানের মাঝখান দিক দিয়ে আমরা চলে যাচ্ছি। আর আমরা কে কে যাচ্ছি তো সেটা তোমাদের দেখো একবার জাস্ট দেখিয়ে দিলাম। আমরা টোটাল যাচ্ছি হলো সতেরো জন মিলে। আর দেখো, আর জানোই তো সবাই যে গ্রামের রাস্তা কেমন হয়, অনেকটা এদিক ওদিক হিলে যাচ্ছে। আর আমরা তো অনেকেই আছে যে ভুটভুটিতে চড়িনি, তো এটাই প্রথমবার চড়লাম। তো যাই হোক খুব ভালো লাগলো। আর দেখো রাস্তাঘাট আছে, রাস্তাঘাট যে নেই তা না, কিন্তু আমরা শর্টের রাস্তা দিয়ে গেলে খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব, যেহেতু আমাদের অনেক লেট হয়ে গেছে বের হতে হতে। আর দেখো এখানে পিসি যাচ্ছে, তারপরে ভাস্তা বউ যাচ্ছে, তারপরে অনেকে যাচ্ছে, মা যাচ্ছে, বাবা যাচ্ছে, দাদা যাচ্ছে। আর এই ভুটভুটি কিন্তু দাদারই আছে। তো এই দেখো এখানে হলো ভাস্তা ওই চালাচ্ছে, বাবা আর সামনে বসেছে। আর দেখো রাস্তাঘাটগুলো কিন্তু খুব সুন্দর আছে, গ্রামের হলেও হবে কি খুব সুন্দর আছে। তো কিছুটা রাস্তা একটু খারাপ ছিল, কিন্তু পরের রাস্তাগুলো অনেকটাই ভালো ছিল। আর দেখো এই সামনে চলে এসেছে একটা বাজার। তো সেই বাজারে কিছুটা সময় ওয়েট করার পরে তো এখানে একটু স্লোই চালাচ্ছিল, যেহেতু এই পদমতি বাজারে আমরা আগে অলরেডি একবার এসেছিলাম, তো আবার আসলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর দেখো কি সুন্দর ধুধু মাঠ, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর। এ দেখো এখনকার রাস্তাঘাট প্রত্যেক জায়গাতেই আছে যে কম বেশি, কিন্তু অনেকটাই সুন্দর। আর দেখো এটা হলো একটা বাজার, এটা হলো পদমতি বাজার। তো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম, কিন্তু এখানে সব কিছু পাওয়া যায়, আর স্কুল টিস্কুল সব কিছু এখানে আছে। আর দেখো আমাদের যেতে যেতে কত লেট হয়ে যাচ্ছে। তো আমরা যাচ্ছি হলাম এখন জয়ী সেতু দেখতে। তো এটা হলো পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বড় সেতু, যেটা মেখলিগঞ্জ থেকে শুরু করে হলদিবাড়ি পর্যন্ত গিয়েছে। তো এটার দৈর্ঘ্য কতটা তোমরা সেটা কমেন্টে বলো, এটা আমি তোমাদের জন্য রেখে দিলাম, কারণ কেননা এই ব্রিজটা অনেকটাই বড়। আর তোমরা কে কে গিয়েছো এই ব্রিজ দেখতে তোমরা সেটা কমেন্ট করে বলো। আমি এর আগে আর একবার গিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা দেখানো হয়নি। তো যাই হোক, সবার সাথে একসাথে মিলে গেলে মজাটাই আলাদা। আমি যখন প্রথমবার গিয়েছিলাম তখন হলো আমি গিয়েছিলাম ভাস্তার সাথে, ভাস্তা ছিল তো তখন আমাকে ভাস্তা নিয়ে গিয়েছিল। আর তোমরা তো সবাই জানো যে আমি একটু ঘুরতে ভালোবাসি। আর আমরা বলতে বলতে চলে এসেছি হলো মেখলিগঞ্জে। আর এটা হলো মেখলিগঞ্জ। মেখলিগঞ্জটা দেখতে কিন্তু খুব সুন্দর। আর তোমরা কে কে মেখলিগঞ্জে থাকো বা ময়নাগুড়িতে থাকো বা জলপাইগুড়িতে থাকো, তোমরা প্লিজ একটু কমেন্ট করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। এ দেখো রাস্তাঘাটও কিন্তু খুব সুন্দর। আর সত্যি কথা বলতে মেখলিগঞ্জ আর পুলিশ স্টেশন এটা, এই যে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে I love Mekhliganj police. আর দেখো কত সুন্দর রাস্তাঘাটগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি যেইবার প্রথম এসেছিলাম ওইবার ব্রিজটা প্রথম উদ্বোধন হয়েছিল, তো সেই সময় আমি তখন একবার ফার্স্ট এসেছি। আর এটা হলো লাস্ট একবার আসলাম। এর মধ্যে যেহেতু অনেকেই আছে যারা জয়ী সেতু দেখেনি, তো তাদের জন্য আর একবার আমরা চলে আসলাম। আর সবাই মিলে এসেছি।
সবাই মিলে একসাথে থাকলে ঘুরতেও কিন্তু খুব ভালো লাগে। আর তোমরা কারা কারা জয়ী সেতু দেখেছো তোমরা সেটা কমেন্ট করে বলো। আর তোমরা কে কে কোন কোন জায়গা থেকে দেখেছো তোমরাও সেটা কমেন্ট করে বলো। আর দেখো আমরা কিছুক্ষণ পরেই আমরা ব্রিজে উঠে যাব। এখনও এটা কিন্তু ব্রিজ আসেনি, ব্রিজ আসতে আর কিছুটা সময় আছে। তার আগে হলো দেখো রাস্তাঘাটও কিন্তু খুব সুন্দর। আর যদি তোমাদেরকে দিনের বেলা দেখাতে পারতাম তাহলে আরও হয়তো বা একটু বেশি ভালো হতো, কিন্তু জানি না আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। না হলে তোমাদেরকে দেখাতাম যে তিস্তা নদীটা কত বড় আর কত সুন্দর। এই যে বলতে বলতে আমরা এখন অলরেডি চলে আসলাম ব্রিজের কাছাকাছি। এ দেখো এটা হলো ব্রিজ, ব্রিজটা কিন্তু খুব সুন্দর। এ দেখো আর রাস্তাঘাট কিন্তু শুনশান এখনও, যদিও বা আমাদের ব্রিজের ওপারে যেতে অনেকটা টাইম লাগবে, কারণ কেননা ওপারে আছে হলো হলদিবাড়ি। হলদিবাড়ি তো তোমাদেরকে আমি একবার হলদিবাড়িটাও দেখিয়ে দেবো। যদিও বা আমি হলদিবাড়িতে আগেই একবার গিয়েছিলাম, তো তোমাদেরকে তখন ভিডিও করে দেখাতে পারিনি, তখন যদিও বা আমি ভিডিও করতাম না। আর দেখো ব্রিজটা দেখো কত সুন্দর দেখতে। আর যদিও বা চারোদিকে পুরোটাই অন্ধকার বলে আমি তোমাদেরকে খুব একটা ভালো করে দেখাতে পারছি না। এ দেখো কত সুন্দর। এখনও যদিও বা ব্রিজটা এখনও আসেনি, তো যখন আসবে আমি তখন বলে দেবো, কারণ কেন আমি তোমাদেরকে ভুল বলেছিলাম যে আগেই ব্রিজটা চলে এসেছে। আর রাস্তাঘাট ছিল এতটা সুন্দর যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এ দেখো এখানকার রাস্তাঘাট দেখো কত সুন্দর, পুরো প্লেন। আর দেখো রাস্তাঘাট যদি ভালো হয় তাহলে গাড়ি চালাতেও কিন্তু খুব ভালো হয়। আর আমি প্রথমে ভেবেছিলাম যে ব্রিজে উঠে গেছি, তো এখন দেখলাম যে না, আমি তো এখন ব্রিজে উঠে গেলাম। আর দেখো চারোদিকে লাইট আর লাইট। আর দেখো তোমাদেরকে পাশে যে তিস্তাটা আছে সেটাকেও ভাবছিলাম যে একবার দেখাবো, কিন্তু কোনো কারণবশত সেটা আর দেখানো হলো না। কারণ কেন দেখো এতটা অন্ধকার হয়ে আছে যে আমি তোমাদেরকে দেখাতেই পারছি না। এ দেখো বলতে বলতে কিন্তু আমরা অনেকটা দূরে চলে এসেছি। এ দেখো এখানে আমরা সবাই মিলে এসেছি। এখানে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে এই যে এখন আমরা অলরেডি ব্রিজে উঠে গেলাম। এখন থেকে আমাদের ব্রিজ স্টার্ট। আর দেখলে ব্রিজের আগে কত সুন্দরভাবে বানিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো এখান থেকে ব্রিজ স্টার্ট হয়েছে, তো স্টার্ট থেকে দেখাচ্ছি এটা হলো মেখলিগঞ্জ। আমরা মেখলিগঞ্জ থেকে যাব হলাম হলদিবাড়ি। যেহেতু এই ব্রিজটা মেখলিগঞ্জ থেকে হলদিবাড়ি পর্যন্ত হয়েছে, অনেকটাই বড় হয়েছে, আর যেটা হলো পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বড়। আর দেখো কত সুন্দর দেখতে ব্রিজটা। আর সামনে হলো তিস্তা, যেখানে জল আছে খুব কম আছে। দেখো তোমাদেরকে রাতের অন্ধকারে ঠিক দেখাতে পারছি না। এখন আমরা ব্রিজের মাঝখানে চলে এসেছি। মাঝখানটা দেখো কত অন্ধকার, আর এখানকার তিস্তা এপাশ থেকে ওপাশ পর্যন্ত দেখা যায় না, তার জন্য তোমাদেরকেও খুব একটা ভালো করে দেখাতে পারলাম না।
বলতে আমাদের ব্রিজ শেষ হয়ে গেল, আর এটা হলো হলদিবাড়ি। তো বলতে বলতে আমরা হলদিবাড়িতে চলে আসলাম। ভাবলাম বাজারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর হলদিবাড়িতে হলো আমার বান্ধবীর বাড়ি আছে, যদিও বা সেটা এখন যাওয়া সম্ভব নয়, কারণ কেন অলরেডি আমাদের এখানে আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, না হলে আমি তোমাদেরকে পুরোটাই দেখাতাম। এ দেখো, এটা হলো ঠিক ব্রিজের সামনে। অনেকেই আছে যারা ব্রিজ দেখতে ভালোবাসে, তো তারা অনেকেই এসেছে এখানে ঘুরতে, তো সেমন আমরাও চলে এসেছি। আর দেখো এখানে মা, পিসি, বৌদি অনেকেই মিলে আছে, সবাই মিলে আমরা একসাথে বসে আছি। আর ব্রিজে নামবো না এমনটা কি হয় নাকি? আগেরবার যখন ব্রিজে এসেছিলাম তখন অনেক ফটো তুলেছিলাম, তো এবার আর ফটো খুব একটা বেশি যদিও বা তোলা হয়নি, তো তাও চেষ্টা করেছি কিছু পরিমাণ ফটো তোলা, কারণ কেননা ফটো না তুললে কি আর হয়।
আর ভিডিও না করলে তো একেবারেই হবে না। আর দেখো সবাই মিলে একসাথে আসলে কত ভালো লাগে, তাই না বলো? তো আমরাও চলে এসেছি সবাই মিলে একসাথে ঘুরতে। তো এখান থেকে যাওয়ার পরে আমরা সোজা চলে যাব জেঠু বাড়িতে। আর দেখো একটু ভাবলাম যে ব্রিজে নামবো, প্রথমে তো ভেবেছিলাম যে পুলিশ আছে হয়তো বা নামতে দেবে না, কিন্তু তারপরে আমরা সবাই নেমেছিলাম। এ দেখো ব্রিজটা কত সুন্দর। আর এখানে কিন্তু নৌকাও আছে চড়ার জন্য, যখন অনেকটা পরিমাণে জল হয় তখন নৌকা চলাচল করে। আর দেখো এখানে আমি ব্রিজের উপরে উঠে দাঁড়িয়ে গেছি, কারণ কেননা তোমাদেরকে তো পুরোটা দেখাতে হবে, তাই না বলো? তার জন্য ব্রিজের উপরে উঠে গেছি। আর সবাই বলছে না না নিচে নাম, পড়ে যাবি। তা আমি বলছি না কিচ্ছু হবে না, কারণ কেননা মাঝখানে আছে, ওখানে দাঁড়ানো যায় বসাও যায়। তো সেই জায়গাটাই আমরা দাঁড়িয়ে গেছিলাম। আর দেখো সবাই ভিডিও করতেছে। আর দেখো জামাইবাবু আছে, দাদা আছে। ব্রিজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তোমাদের কার কার ভালো লেগেছে এই ব্রিজটা তোমরা সবাই কমেন্ট করে বলো। এ দেখো এখানে বর্ণালী এসেছে, ঈশান এসেছে। আর নদীর জলটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য সরি। না হলে দিনে আসলে ভালো হতো যে পুরোটাই আমি তোমাদেরকে দেখাতে পারতাম। তো এখানে আমরা চলে আসলাম। আর তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে বলো যে জয়ী সেতুটা তোমাদের কেমন লেগেছে। এ দেখো এই পাশে পুরো অন্ধকার। তো আমরা ওখানে কিছুটা পরিমাণ দাঁড়িয়েছিলাম, তো ওখানে কিছু একটু খাওয়া দাওয়া করলাম, আবার বেরিয়ে গেলাম। এ দেখো বলতে বলতে আমরা চলে আসলাম জেঠু বাড়িতে। এ দেখো এখন হলাম আমরা সবাই এক জায়গায় এসে গেছি। আর আমাদের আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ কেননা আমরা বেরিয়েছিলাম অনেকটাই লেটে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক।
ও, আমি এখানে গেছি।